পরিষ্কার কথা বলতে চাই, আমাদের বুজুর্গানে দ্বীন, খানকার পীর, রাজপথের বীর। 1981 সনে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ছিলেন গোটা বাংলাদেশের নয়, গোটা বিশ্বের পীর। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি হারাম শরীফে নামাজ আদায় করতেছেন। একজন বুজুর্গ ব্যক্তি তার কয়েকশো মুরিদান নিয়ে হারাম শরীফের ভিতরে তোয়াফ করতেছেন। তোয়াফ যখন করে, যারা হারাম শরীফে গেছেন হজ উমরা করার জন্য, তারা দেখেছেন মাতাফের ভিতরে কেউ সেজদায় গেছে, তার মাথার উপর দিয়া কদম দিয়া চলে যাচ্ছে, যারা তোয়াফ করতেছে, হাঁটতেছে, নামাজের আগ কেটে চলে যাচ্ছে, কোনো প্রকার বাধা নাই। সেখানে একজন বুজুর্গ ব্যক্তি, তার পেছনে বিরাট বহর, অন্তত 100-150 মানুষের বহর, তার মুরিদান, তার ভক্ত তার সঙ্গে তোয়াফ করতেছেন। সেই বুজুর্গ ব্যক্তি তোয়াফ করছেন, মাথার উপর দিয়ে আসতেছেন, মানুষের নামাজের আগ দিয়ে আসতেছেন, কিন্তু একজন বুড়া লোক সেজদায় গেছে। ওই বুজুর্গ ব্যক্তি আইসা তার সেজদার কাছে দাঁড়ায় গেছে। যতক্ষণ নামাজ পড়ছে ততক্ষণ কাউকে সামনের দিকে যাইতে দেয় নাই, তিনি এখানে দাঁড়ায় আছেন, তোয়াফ বন্ধ। এরপরে যখন সালাম ফিরে আসেন তখন আস্তে করে আত্তাহিয়াতু সুরতের সামনে বসেছেন, বৈশা সালাম মুসাফা করে তারপরে বলছেন, হুজুর দোয়া করবেন, আমরা উমরায় আসছি, আমার সাথী সঙ্গীদের জন্য দোয়া করবেন। হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে তারপরে সামনের দিকে অগ্রসর হয়েছে। তোয়াফ শেষ হওয়ার পরে ওই বুজুর্গ ব্যক্তিকে সকলে মিলে জিজ্ঞেস করেছেন, হুজুর সারা মাতাফের ভিতরে আপনি তোয়াফ করেছেন, কোথাও থামলেন না, কোনো নামাজি ব্যক্তির আগ দিয়া যাওয়া আপনি বিরত রাখলেন না, কিন্তু এই লোকটা ক্যাথা বুড়া মানুষ, সাদা পোশাকধারী, উনি এখানে সেজদায় পড়ে আসে আর আপনি এখানে থ মেরে দাঁড়ায় গেলেন, যতক্ষণ নামাজ পড়তেছে দাঁড়াই রইলেন, তারপরে তার কাছ থেকে দোয়া নিলেন, লোকটার পরিচয়টা পাইলাম না। ওই ব্যক্তি বলে, শোনো, এই ব্যক্তিটাই হলেন বাংলাদেশের হাফেজ্জী। আমি যখন এইখানে আসলাম, যখন তাকে সেজদায় দেখলাম, তখন আমার মনে হয়েছে হাফেজ্জী হারামে সেজদা করে না, আল্লাহর আরশে সেজদা করে। খানকার বীর রাজপথের, খানকার পীর রাজপথের বীর হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি 81 সনে রাষ্ট্রপতি নির্বাচন করে মাঠে ময়দানে হাফেজ্জী হুজুর এসেছেন। আমরা ওই তাসাউফকে লালন করি। আমার পীর মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, 7 বছর আমি হাফেজ্জী হুজুরের দরবারে ছিলাম, হাফেজ্জী হুজুরের মুরিদ ছিলাম। আজকে যদি হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, তার পীর হলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তার পীর হলেন সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। আমার শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি, তার পীর হলেন হুসাইন আহমদ মাদানী, ওনার পীর হলেন রশিদ আহমদ গঙ্গোহী, ওনার পীর হলেন সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির পীর, শাইখুল হিন্দের পীর, হাকিমুল উম্মতের পীর, রশিদ আহমদ গঙ্গোহীর পীর, ও আমার ভাইরা মুফতি কেফায়েতুল্লাহর পীর, খলিল আহমদ সাহারানপুরীর পীর, এরকম বুজুর্গান দ্বীন যারা তখনকার সময় ছিল, সব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মুরিদ ছিলেন। ইংরেজ বিরোধী আন্দোলনে রাষ্ট্রের ছায়া সরকারের প্রেসিডেন্ট ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি।
তার নেতৃত্বে শামিলির ময়দানে যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধের মধ্যে সেনাপতি ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আমার বন্ধুগণ, সেই 1857 শামিলি যুদ্ধের পরে 10 বৎসরে একদিনে 14,000 আলেমকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না, যেই গাছের ডালে আলেমদের লাশ ঝুলে নাই। ঢাকার ভিক্টোরিয়া পার্কের থেকে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাস্তার দুই ধারের এমন কোনো গাছ নাই, যেই গাছে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। আলেমরা ফাঁসির কাষ্ঠে ঝুলেছেন, কিন্তু ইংরেজের সামনে মাথা নত করে নাই। ইংরেজের সামনে মাথা নত করে নাই। হযরতে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি রেশমি রুমাল আন্দোলন করেছেন। আজকে যারা স্বাধীনতার পক্ষ শক্তি বলে দাবি করো, আমাদেরকে দেখলেই রাজাকার মনে করো। 1.5 মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে। 1.5 মাস কি অত্যাচার উপর দিয়ে গেছে, আপনাদের সামনে তা বর্ণনা করতে পারবো না। শুধু একটা কথা বলি, দৈনিক অন্তত 50 বার আমাকে গালি দেওয়া হতো, পাকিস্তানি রাজাকার, রাজাকারের ঘরে রাজাকার, আমি নাকি পাকিস্তানি রাজাকার। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক মুফতি আমিনী, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিম, এই সমস্ত বুজুর্গানে দ্বীনের নাম ধরে, মৌলানা আতহার আলী সাহেবের নাম ধরে, ফয়জুর রহমান সাহেবের নাম ধরে, মঞ্জুর আহমদ সাহেবের নাম ধরে, ধরে ধরে গালি দিতেন, বলতেন, তারা হলো রাজাকার, তোরা তাদের সন্তান, তোরা হলে রাজাকারের ঘরের রাজাকার। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছ, পাকিস্তানি রাজাকার বলেছ, আমি ইউরোপ গিয়েছি, ইংল্যান্ডে গিয়েছি, আমেরিকা গিয়েছি, কানাডায় গিয়েছি, গোটা পশ্চিমা দুনিয়া আমি সফর করেছি, মিডল ইস্টের প্রত্যেকটা দেশে গিয়েছি। আজ পর্যন্ত কোনোদিন আমার পাসপোর্টে পাকিস্তানের একটা সিল নাই, আমার পাসপোর্টে একদিনের জন্য পাকিস্তান গেছি বলে প্রমাণ নাই, পাকিস্তানে কোনোদিন যাই নাই। পাকিস্তান আমাদের মামার বাড়ি নয়, পাকিস্তান আমাদের শ্বশুর বাড়ি নয়, আমরা পাকিস্তানি নই, পাকিস্তানি রাজাকার নয়। তোমরা যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজকে কোথায় গেছ? আজকে তোমরা কোথায়? যারা আজকে আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ, পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার।